পশ্চিম আফ্রিকার দেশ মালিতে জিহাদি হামলা, জ্বালানি সংকট ও রাজনৈতিক অস্থিতিশীলতায় রাজধানী বামাকোর জীবনযাত্রা প্রায় অচল হয়ে পড়েছে। গত 2 সপ্তাহ ধরে প্রতিবেশী আইভরি কোস্ট, মৌরিতানিয়া ও সেনেগাল থেকে জ্বালানিবাহী ট্রাক প্রবেশ করতে না পারায় শহর জুড়ে পেট্রোলের জন্য দীর্ঘ সারি দেখা যাচ্ছে। অনেক এলাকায় বিদ্যুৎ নেই, দোকান ও স্কুল বন্ধ, গণপরিবহন বন্ধ হয়ে মানুষ ঘরবন্দি। পরিস্থিতি উদ্বেগজনক হয়ে ওঠায় যুক্তরাষ্ট্র, জার্মানি, অস্ট্রেলিয়া ও ইতালি তাদের নাগরিকদের দেশ ছাড়ার আহ্বান জানিয়েছে। আল কায়েদা সংশ্লিষ্ট গোষ্ঠী জামাত নুসরাত আল ইসলাম ওয়াল মুসলিমিন রাজধানীর দিকে অগ্রসর হচ্ছে এবং জ্বালানিবাহী ট্রাকগুলোর চলাচল বন্ধ করে দিয়েছে বলে জানায় the guardian. এতে দেশব্যাপী জ্বালানি সরবরাহ ব্যাহত হয়ে পড়েছে। বিশ্লেষকদের মতে এটি শুধু নিরাপত্তা নয়, একটি গভীর রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের প্রতিফলন। 2012 সাল থেকে শুরু হওয়া সংঘাতে এখন পর্যন্ত 17,000-এর বেশি মানুষ নিহত হয়েছেন, যার বেশিরভাগই 2020 সালের পর। সামরিক জান্তা সরকারের ওপর জনগণের আস্থা ক্রমেই কমছে, বিশেষত রুশ ভাড়াটে বাহিনী ওয়াগনারের সহিংস অভিযানের পর। পর্যবেক্ষকদের আশঙ্কা, কয়েকদিনের মধ্যেই জ্বালানির মজুদ শেষ হলে রাজধানী বামাকো সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়তে পারে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।